পিংলাতে ত্রাণের হাত বাড়িয়ে দিল রেশমি গ্রুপ। পিংলা থানার অন্তর্গত গোপীনাথপুর এলাকায় একটি অতি দরিদ্র পরিবারের স্বামী হারিয়ে তিন সন্তানকে নিয়ে ভগ্নপ্রায় ত্রিপল চাপা বাড়িতে বসবাস করছিলেন। পিংলার বিডিওর কাছে বিষয়টি খবরে আসার পর বিষয়টি এডিএম এলআর স্যারের কাছে উপস্থাপন করা হয় এবং স্যারের নির্দেশনায় বিষয়টি রশ্মি গ্রুপকে জানানো হয় এবং তারা তাদের সিএসআর তহবিলের মাধ্যমে দরিদ্র পরিবারটির পাশে দাঁড়ায়। আজ একটি অনুষ্ঠানের মাধ্যমে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পরিবারটির হাতে বাড়িঘর তৈরির জন্য দু লক্ষ টাকার চেক প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন পিংলার বিএলআরও, সেই সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, উক্ত এলাকার পঞ্চায়েত সদস্য, এছাড়াও রেশমি গ্রুপ অফ কোম্পানির কয়েকজন পদাধিকারী। টাকা পেয়ে চন্দনা গৌতম রেশমি গ্রুপকে অসংখ্য ধন্যবাদ জানান।
আমরা আজকে এসেছি আমরা গোপীনাথপুর সংসদে। এখানে একজন দুস্থ মহিলার পরিবার আছে, যার স্বামী গত দু মাস আগে মারা গেছে। তিনটি মাত্র মেয়ে সন্তান নিয়ে তিনি বসবাস করছেন, খুব দুস্থ এবং অসহায়। তো এটি আমাদের প্রশাসনের দৃষ্টি পড়ে। পিংলা পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে বিডিও সাহেব, বিএলআরও সাহেব, ইনাদের সহযোগিতায় এডিএম ডিএলআরওর কাছে রিপোর্টটা যায়। তো যেহেতু ইনি আমাদের এডিএম ডিএলআরও ইন্ডাস্ট্রির দেখভালের দায়িত্বে আছেন, তাই উনি এটা আমাদের যে রেশমি যে কোম্পানি আছে ইন্ডাস্ট্রি, তো সেই ইন্ডাস্ট্রির সঙ্গে কথা বলার পরে ওনারা একটা সহযোগিতার হাত বাড়ান।
এখানে আমাদের উম, আমাদের সরকারি তরফ থেকে সরকারি তরফ থেকে আমাদের কাছে একটা অনুরোধ আসে। এখানে দুস্থ আহ, মহিলা তার আহ, সন্তানদের নিয়ে আছেন, তার বাড়ি ঘরদোর নেই, কোনো চাকরি বাকরিও করে না, কোনো আর্থিক সংস্থান নেই। তো আমাদের কাছে, আমাদের রেশমি গ্রুপ কাছে একটা অনুরোধ আসে সরকারি তরফ থেকে যে ওর বাড়িটা করে দিতে হবে। তো সেই জন্যই আমাদের এখানে আসা, আমরা তাদের তার পাশে দাঁড়াচ্ছি, রেশমি গ্রুপ তার পাশে দাঁড়িয়েছে আজকে তার আর্থিক সহায়তায় সেই বাড়ি করার জন্য। আমার নাম তপন নাথ, আমি হচ্ছে রেশমি গ্রুপের লিগ্যাল হেড। যে অনুরোধ এসেছিলো, আমরা দু লাখ টাকা দু লাখ টাকার আ- আর্থিক সহায়তা করলাম।
এটা আমি আবেদন করছিলাম, তার জন্য এই চেকটা আমার তুলে দিয়েছে হয়তো। এটা ঘর করার জন্য একটা খুশি যে ঘর হয়ে যাবে, খুশি, তাদেরকেও ধন্যবাদ, কোম্পানিকেও ধন্যবাদ। চন্দনা গৌতম, গোপীনাথপুর।